আজকে পৃথিবীর ম্যাপে যে জায়গাগুলোকে আমরা বিশাল মরুভূমি বলে জানি, একসময় কিন্তু সেখানে ছিল একেবারে প্রাণচঞ্চল সভ্যতা। ভাবা যায়? সবুজ মাঠ, বয়ে চলা নদী আর লোকের লোকারণ্য ব্যস্ত শহরে ভরপুর ছিল এই জায়গাগুলো। চলুন, আজকের এই পর্যালোচনায় আমরা একটা রহস্যময় যাত্রায় যাই, যেখানে আমরা বালি আর সময়ের নিচে চাপা পড়া সেই সব হারানো শহরগুলোর গল্প শুনব।
প্রাচীন আরবের লোককথায় এই কথাটা পাওয়া যায়, যা আমাদের এক হারানো ঐশ্বর্য আর স্বপ্নের কথা বলে। এটা কিন্তু শুধু একটা কিংবদন্তি নয়, এটা একটা ইশারা যা আমাদের জানায় যে মরুভূমির বুকের ভেতরে লুকিয়ে আছে ভুলে যাওয়ার ইতিহাস আর হাজারো না বলা কাহিনী।
তো আমাদের এই পর্যালোচনার প্রথম অংশে আমরা যেটা দেখব সেটা হলো কিভাবে একসময়ের এত উর্বর একটা ভূমি সময়ের সাথে সাথে একটা বিশাল শূন্য মরুভূমিতে পাল্টে গেল। এই পরিবর্তনটাই কিন্তু আমাদের গল্পের আসল ভিত্তি।
একবার ভাবুন তো, আজকের এই যে রুক্ষ মরুভূমি, এগুলোই একসময় সবুজ ফসলের মাঠে ভরা ছিল। পাশ দিয়ে বয়ে যেত বিশাল বিশাল সব নদী, আর তার পার ঘেঁষে গড়ে উঠেছিল মানুষের কোলাহলে মুখর সব নগরী। মানে সেখানে জীবন ছিল, সমৃদ্ধি ছিল। আর আজ সেখানে কি আছে? শুধুই মাইলের পর মাইল বালি আর বাতাসের তীব্র গর্জন। প্রকৃতি যেন তার সমস্ত শক্তি দিয়ে মানুষের তৈরি করা সবকিছু একেবারে মুছে দিয়েছে। সেই প্রাণচঞ্চল সভ্যতা এখন কেবলই একটা নীরব স্মৃতি হয়ে টিকে আছে।
তো চলুন এবার একটু কিংবদন্তির দুনিয়ায় ঢোকা যাক। এমন কিছু শহরের কথা এবার আমরা জানব যারা একদিন ইতিহাসের পাতায় খুব উজ্জ্বল ছিল, কিন্তু আজ বালির নিচে চিরদিনের মতো হারিয়ে গেছে। হারানো শহর বললেই আমাদের অনেকের মাথায় অ্যাটলান্টিসের কথা চলে আসে, তাই না? কিন্তু সাহারা মরুভূমি কোনো পৌরাণিক কাহিনী নয়, এটা হলো বাস্তব ইতিহাসের এক সমাধিক্ষেত্র। এটা শুধু একটা খালি জায়গা না, এখানে চাপা পড়ে আছে ভুলে যাওয়া অনেক সভ্যতার ধ্বংসাবশেষ। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? সাহারার এই শহরগুলো কিন্তু কোনো কল্পনা নয়। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে এখানে একসময় নদী ছিল, কৃষিকাজ হতো, আর ছিল জমজমাট সব বাজার। এগুলো ছিল একেবারে বাস্তব, সচল সমাজ ব্যবস্থা, যা প্রকৃতির পরিবর্তনে হারিয়ে গেছে।
চলুন এবার আরব উপদ্বীপের দিকে যাওয়া যাক, যেখানে উবার নামে এক কিংবদন্তি শহরের কথা শোনা যায়। এই শহরটা তার অকল্পনীয় সম্পদ আর ক্ষমতার জন্য পরিচিত ছিল, কিন্তু এর পতনও ছিল ঠিক ততটাই নাটকীয়। উবার ছিল বাণিজ্যের এক বিশাল কেন্দ্র, কিন্তু এর বাসিন্দাদের গর্ব আর বিলাসিতা নাকি সীমা ছাড়িয়ে গিয়েছিল। লোককথা অনুযায়ী প্রকৃতির রুদ্ররোষে এই শহরটা বালির নিচে তলিয়ে যায়।
অহংকার আর প্রকৃতির শক্তির মধ্যে লড়াইয়ের এক চিরন্তন প্রতীক হয়ে আজও এর ধ্বংসাবশেষ মরুভূমির গভীরে কোথাও লুকিয়ে আছে।
এবার আমরা এমন কিছু উন্নত সভ্যতার দিকে নজর দেব যাদের জীবন প্রবাহ ছিল জলকে কেন্দ্র করে, আর যখন সেই জল উধাও হয়ে গেল তখন তাদের অস্তিত্ব ধীরে ধীরে বিলীন হয়ে গেল।
মিশর বললেই তো আমাদের সবার চোখের সামনে পিরামিড আর ফারাওদের ছবি ভেসে ওঠে। কিন্তু মিশরের ইতিহাস কি শুধু গিজার মধ্যেই সীমাবদ্ধ? না, এর বিশাল মরুভূমির গভীরে এমন সব শহরের ধ্বংসাবশেষ লুকিয়ে আছে যার কথা ইতিহাসের বইতে খুব কমই লেখা হয়েছে।
ভাবা যায়, এই সব হারিয়ে যাওয়ার শহরে ছিল বিরাট বিরাট মন্দির, জ্ঞান চর্চার জন্য স্কুল, এমনকি দারুণ সব জলাধার ব্যবস্থা। মানে এগুলো ছিল একেবারে স্বয়ংসম্পূর্ণ নগরী। কিন্তু আজ সময়ের ধুলো আর মরুভূমির বালি সে সব কিছুকে ঢেকে দিয়েছে।
মিশর থেকে এবার আমরা চলে আসি আজকের পাকিস্তান আর ভারতের মরু অঞ্চলের দিকে। সিন্ধু সভ্যতা। এই সভ্যতা তার নগর পরিকল্পনা আর বাণিজ্যের জন্য ভীষণ বিখ্যাত ছিল।
এখানে ব্যাপারটা কি দাঁড়ালো তাহলে? সিন্ধু সভ্যতা ছিল একটা বিশাল নদীর ওপর পুরোপুরি নির্ভরশীল। যখন সেই জীবনদায়ী নদীটা তার পথ পরিবর্তন করল, তখন পুরো সভ্যতাটাই যেন শুকিয়ে গেল। জলের অভাবে মানুষ তাদের স্বপ্নের শহর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল।
বেশ কয়েকটা উদাহরণ তো দেখা হলো। এখন আসল প্রশ্নটা হলো, এই শহরগুলো হারিয়ে গেল কেন? এই অংশে আমরা সেই মূল কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, সাহারা থেকে সিন্ধু উপত্যকা এত আলাদা আলাদা জায়গা, কিন্তু এই ভিন্ন ভিন্ন সভ্যতার পতনের কারণগুলোর মধ্যে এক অদ্ভুত মিল রয়েছে। গল্পগুলো হয়তো ভিন্ন, কিন্তু শেষটা প্রায় একই রকম।
তাহলে পতনের ধাপগুলো কী ছিল? স্টেপ বাই স্টেপ যদি দেখি, প্রথমে তাদের লাইফলাইন অর্থাৎ নদীগুলো শুকিয়ে যেতে শুরু করে। এরপর আসে জলবায়ুর ব্যাপক পরিবর্তন। বাড়তে থাকা জনসংখ্যার চাপ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। আর শেষ পর্যন্ত প্রকৃতির সঙ্গে মানুষের লড়াইয়ে প্রকৃতিরই জয় হয়।
এই যে এত পুরনো গল্প আমরা শুনলাম, এগুলো কিন্তু শুধু ইতিহাস না, এর ভেতরে আমাদের আজকের দিনের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য একটা বিরাট শক্তিশালী বার্তা লুকিয়ে আছে। চলুন দেখি সেই শিক্ষাটা কি।
একদিকে তাদের শিক্ষা, আরেকদিকে আমাদের বাস্তবতা। দেখুন কতটা মিল। তারা শিখেছিল যে সভ্যতা আসলে কতটা ঠুনকো, আর আমাদের ভবিষ্যৎও কিন্তু নিশ্চিত নয়। তারা প্রকৃতির বিরুদ্ধে লড়েছিল, আর আমরাও আজ ঠিক তাই করছি। তাদের গল্প আমাদের এটাই শেখায় যে প্রকৃতির সাথে বন্ধুত্ব না করলে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে।
এই কথাটা কিন্তু আমাদের একটু থামিয়ে দেয়, ভাবায়। মরুভূমির নিচে চাপা পড়া এই শহরগুলো শুধু ইট পাথরের ধ্বংসস্তূপ নয়, এগুলো হাজার হাজার মানুষের স্বপ্ন, আশা আর আকাঙ্ক্ষার সমাধি। যখন আমরা তাদের কথা বলি, তখন যেন আমরা সেই স্বপ্নগুলোকেই আবার বাঁচিয়ে তুলি।
তাহলে এই পুরো পর্যালোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যে ভুলগুলোর কারণে প্রাচীন সভ্যতাগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, আমরা কি আজও সেই একই ভুলের পুনরাবৃত্তি করে চলেছি? আমাদের আজকের এই ঝলমলে শহরগুলো কি ভবিষ্যতের মানুষের কাছে মরুভূমির নিচে হারিয়ে যাওয়া এক প্রতিধ্বনি হয়ে থেকে যাবে? ভাবনার ভারটা আমাদেরই।